গ্রামের মানুষদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে স্বাবলম্বী করতে পশুপালনের ওপর জোর দিচ্ছে রাজ্য সরকার। আর তারই অঙ্গ হিসেবে সোমবার চাকদহ পঞ্চায়েত সমিতির দপ্তর থেকে তিনটি গ্রাম পঞ্চায়েতের চারটি স্বনির্ভর গোষ্ঠীর হাতে পোলট্রি ফার্মের উদ্দেশ্যে মুরগির বাচ্চা ও তাদের প্রতিপালন করার জন্য খাবার তুলে দিল প্রাণী সম্পদ বিভাগ। সোমবার দুপুরে চাকদহ বিডিও অফিস প্রাঙ্গণে চাকদা পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে চাকদা ব্লক এলাকার তিনটি পঞ্চায়েতের চারটি স্বনির্ভর গোষ্ঠীর হাতে এই মুরগির বাচ্চা তুলে দেওয়া হয়। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষকে স্বাবলম্বী করতে আগামী দিনেও এমন উদ্যোগ নেওয়া হবে।
আজকে প্রাণী সম্পদ দপ্তর এবং এসএইচজি স্বনিয়োজিত দপ্তরের পক্ষ থেকে আজকে আমরা চাকদা ব্লকের চারটে গ্রুপকে তাদেরকে মুরগি তুলে দিলাম। প্রত্যেকটা গ্রুপকে আমরা 250 করে মুরগি দিয়েছি, পাশাপাশি 600 কেজি খাদ্য প্রত্যেকটা গ্রুপকে আমরা তুলে দিলাম। এইটা আমাদের যতদিন পর্যন্ত এই মুরগিগুলো বড় হবে, ডিম পারবে, ততদিন পর্যন্ত তাদের খাদ্য সরবরাহ এই দপ্তরের পক্ষ থেকে করা হবে। তার কারণ আমরা চাই মহিলাদের অর্থনৈতিক সমৃদ্ধি, যেটা পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি পশ্চিমবঙ্গের মহিলাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন, এটাও তার একটা তার মধ্যেই পড়ে। আজকে এইভাবে প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে আমরা তাদেরকে কখনো হাঁস, মুরগি, ছাগল, গরু এইভাবে দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি ঘটাচ্ছি। আজকে তারই প্রতিফলন হিসেবে আজকে চাকদা ব্লকের চারটে এসএইচজি গ্রুপকে আজকে এখান থেকে মুরগি তুলে দেয়। অশোক কুমার মণ্ডল, সভাপতি, চাকদা পঞ্চায়েত সমিতি।
আজকাল যা পরিস্থিতি, দেশের ডিমের অভাব, সেই ডিম পূরণ করার জন্যই আমাদের মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমরা চারটা গোষ্ঠীকে মুরগি প্রদান করছি। একটা গোষ্ঠীর 250 করে বাচ্চা এবং 600 কেজি করে খাদ্য দিচ্ছি। আমার নাম শ্রীকান্ত রায়, আমি মৎস্য প্রাণী দপ্তর কর্মদক্ষ।
আমরা চাইছি যে আপনার গ্রামগঞ্জের মহিলারা যারা আর্থিকভাবে পিছিয়ে আছেন, তারা মুরগি পালনে অংশগ্রহণ করুক, তারা ডিম এবং মাংস দুটোই উৎপাদন করুক এবং তাদের আর্থিক সমৃদ্ধি ঘটায়। এর পাশাপাশি তাদেরকে একটা প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে এই মুরগির বাচ্চাগুলোকে সুস্থভাবে লালন পালন করতে পারে এবং পরবর্তীকালে আমরা আরও 12,000 মুরগির বাচ্চা ডিস্ট্রিবিউশন করব এই দপ্তরের মাধ্যমে, এই যৌথ কনভার্জেন্সের। বিডিও চাকদা শ্রী সমীরণ কৃষ্ণ মণ্ডল।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। এই খবরটি নিবেদন করছেন মঞ্জেনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।